Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি Chinese vegetable fried rice with chicken রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি 2 কাপ চাল 90% সেদ্ধ করে নিয়েছি, পোলার চাল নিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ ফালি, গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, চাইনিজ ক্যাবেজ, ফুলকপি, ব্রোকলি, চিনি, ডিম, গাজর কুচি, মুরগির হাড় ছাড়া বুকের মাংস, চিকেন পাউডার, রসুনের কুচি 1 টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি, লবণ। আর রান্নাটা করতে হবে বাটার অয়েলে। এই রান্নাটা করার জন্য আরও কিছু সস আমি নিয়ে নিয়েছি, যেমন fish sauce, tomato sauce, soya sauce, Maggi sauce, oyster sauce. তাহলে আমি রান্নাটায় চলে যাচ্ছি। রান্নাটা আমি বাটার অয়েলে করব। এখানে আমি 3 টেবিল চামচের মতো বাটার অয়েল দিয়ে দিব, 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিব। 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিটের মতো রসুন কুচি ভেজে নিয়েছি। এবার এখানে ফুলকপি দিয়ে দিব, ব্রোকলি দিয়ে দিব, গাজর কুচি দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ ফুলকপি, হাফ কাপের মতো গাজর কুচি আর 1 কাপের মতো ব্রোকলি দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। 2 মিনিটের মতো সবজিগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। সবজিগুলোকে 3 মিনিটের মতো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার মুরগির বুকের মাংস, হাড় ছাড়া বুকের মাংস আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, এটা দিয়ে দিব। এখানে আছে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফালি আছে 4টা দিয়ে দিব। সামান্য একটু ম্যাগি সস দিয়ে দিব। এটা হচ্ছে ম্যাগি সিজনিং সস। অল্প লবণ দিয়ে দিব, কারণ আমি সস ব্যবহার করব, সসের লবণ আছে, এজন্য লবণের পরিমাণটা আমি কম দিয়েছি। এখানে 2টা পেঁয়াজ আমি পাপড়ি করে নিয়েছি, খুলে খুলে পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিব। 3 থেকে 4 মিনিটের মতো আমি মাংস ভেজে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি 3টা ফেটানো ডিম দিয়ে দিব। আর ডিমটাকে আমি ভেজে ঝুরি করে নেব।
ডিম আমি ঝুরি করে নিয়েছি। এবার এখানে 1 টেবিল চামচের মতো আমি টমেটো সস দিয়ে দিব। অল্প বাটার দিয়ে দিব, মানে বাটার অয়েল। এখানে 2 কাপের মতো আমি চাল সেদ্ধ করে নিয়েছি, 90 ভাগ সেদ্ধ করে নিয়েছি। আর 5 থেকে 6 ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিব। রান্নার এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দেব, ভেজে রাখা সবজিগুলো। এখানে আমি লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, দিয়ে দেব। রান্নার এক পর্যায়ে যখন রাইস থেকে ধোঁয়া ওঠা শুরু হবে তখন আমি বাকি সসগুলো দিব আর চিকেন পাউডার দিব। 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিব আমি ফিশ সস, 2 টেবিল চামচের মতো আমি ফিশ সস দিয়ে দিব। এবার দিব সয়া সস 1 টেবিল চামচের মতো, দিব ওয়েস্টার সস 1 টেবিল চামচের মতো। আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। রান্নার এই পর্যায়ে আমি কিছুটা চিকেন পাউডার দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো আমি দিয়েছি। আরও 2 মিনিটের মতো আমি ভেজে নেব। 6 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুটা চাইনিজ পাতা দিব, যেটা চাইনিজ ক্যাবেজ দিয়ে তারপর আমি 1 মিনিটের মতো ভেজে নামিয়ে নেব। চাইনিজ ক্যাবেজ দেওয়ার পর আমি আরও 1 মিনিটের মতো উল্টে পাল্টে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে ভেজিটেবল ফ্রাইড রাইস উইথ chicken. দেখতে অসাধারণ হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আবার আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।